নমস্কার, আমি নিউ ইয়র্ক থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কথা বলছি। আজকে যে খবরটা শুনলাম যে এই যে বিহারের একটি হিন্দু লোক, 50-51 বছর বয়স, তার নাম অশ্বিনী কুমার, সে একটা ফেক গুজব ছড়িয়ে দিয়েছে যে মুম্বাইতে নাকি 34টা জায়গায় বোমা বিস্ফোরণ ঘটানোর জন্যে পাকিস্তানি টেররিস্টরা ঢুকে পড়েছে এবং একটা ভয়াবহ ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। এবং সে এই ফেক নিউজটা ছড়িয়েছে নিজের নাম নিয়ে নয়, ফিরোজ বলে একটি মুসলমান নাম গ্রহণ করে সেই নিউজটা, গুজবটা ছড়িয়ে দিয়েছে এবং ভয়ঙ্কর একটা ঘটনা, যার ফলে তোলপাড় শুরু হয়ে গিয়েছিল এবং স্বভাবতই সমস্ত ভারতীয়, সমস্ত বাঙালি সবাই ভয়ঙ্কর রকম সন্ত্রাস এই আক্রমণের আশঙ্কায় দিশেহারা হয়ে পড়েছিল। তারপরে পুলিশ সেই লোকটাকে ধরেছে, ধরে তাকে জেরা করে দেখা গেছে যে তার নাম আসলে অশ্বিনী কুমার, সে বিহারের লোক, সে হিন্দু। সবচাইতে আশ্চর্যের কথা হচ্ছে যে এত বড় একটা ঘটনা যে ঘটলো, এই যে গদি মিডিয়া, যে বিজেপি আরএসএস এর যে সমস্ত পেটোয়া যেসব মিডিয়া, তারা কিন্তু একবারও বলছে না যে এই লোকটার আসল আইডেন্টিটিটা কি। তারা এই খবরটা চেপে যাচ্ছে। একে আমি বলি জার্নালিজম অফ এক্সক্লুশন বা আসল খবর বর্জনের সাংবাদিকতা। যে দরকারি খবরগুলো বাদ দিয়ে দাও, যদি বাদ দিয়ে দিতে পারো তাহলে মানুষ আর সেই খবরগুলো নিয়ে কোনো আলোচনা করবে না, অধিকাংশ লোক জানতেও পারবে না। তারা মনে করবে যে এ তো ফিরোজ বলে একটা লোক এই গুজবটা ছড়িয়েছিল, সে ধরা পড়ে গেছে, ভালোই হয়েছে। কেউ জানতে পারবে না যে এই লোকটা আসলে একটা হিন্দু লোক এবং সে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সমস্ত গুজব ছড়াচ্ছে। এখন বিজেপি আরএসএস এর যে অবস্থা হয়েছে, মোদির যে অবস্থা হয়েছে, যে এই যে রাহুল গান্ধীর জনসমুদ্র, যেখানে এই ভোট চুরির জালিয়াতি সম্পূর্ণভাবে ধরা পড়ে গেছে এবং লক্ষ লক্ষ মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছেন এবং তারা বলছেন যে ভোট চোর গদি ছোড়, তোমরা ভোট চুরি করেছো, তোমরা গদি ছেড়ে দাও। হ্যাঁ, কর্ণাটকে, ইউপিতে, সমস্ত জায়গাতে এই ভোটের জালিয়াতি ধরা পড়ে গেছে এবং যার ফলে এই ইলেকশন কমিশন বলুন বা পুলিশ বলুন বা অন্য যেসব রাষ্ট্রের যে যন্ত্রগুলো আছে, তারা কিন্তু রাহুল গান্ধীকে অ্যারেস্ট করতে পারছে না। কি করে অ্যারেস্ট করবে? অ্যারেস্ট করলে আরো বেশি সব জানাজানি হয়ে যাবে, আরো বেশি এই স্ক্যান্ডাল সমস্ত ধরা পড়ে যাবে।
একটাও। আগে কত ফালতু কারণে রাহুল গান্ধীকে ভোটে দাঁড়াতে দেয়নি, কোর্টে নিয়ে গেছে, কত কি করেছে, এবারে কিন্তু কোর্টে নিয়ে যেতে পারছে না, কারণ পুরো ব্যাপারটা প্রমাণিত। এখন এই অবস্থায় এই বিজেপি ওয়ালারা, এই হিন্দুত্ববাদী ধর্মান্ধ, এরা কি করবে? আমি কিন্তু হিন্দুত্ব ধর্মান্ধ এবং ইসলামী ধর্মান্ধতার বিরুদ্ধে। আমি কিন্তু কখনো আমি একটাকে সাপোর্ট করি আর আরেকটাকে বিরোধিতা করি না। আমি বলে আসছি চিরকাল যে হিন্দুত্ববাদী বিজেপি মার্কা, আরএসএস মার্কা ধর্মান্ধতা যেরকম আমাদের দেশের পক্ষে মারাত্মক ক্ষতিকর, ইসলামী ধর্মান্ধতা, ইসলামী চরমপন্থা, উগ্রপন্থাও মারাত্মক ক্ষতিকর, সমান ক্ষতিকর। সুতরাং সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলছি যে এই যে গুজবগুলো ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে? কারণ এরা চায় যে আরো একটা কোনো বড় ধরনের ঘটনা ঘটিয়ে মানুষের দৃষ্টি এই ব্যর্থতা থেকে, এই ভোট চুরি কেলেঙ্কারি থেকে, সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে। এই ডিস্ট্র্যাকশনটা এরা চাইছে এবং সামনে 26-এর নির্বাচনের আগে এরা পশ্চিমবাংলাতেও এই ধরনের কোনো একটা ঘটনা ঘটাতে পারে বলে আমার বিশ্বাস। আমি চাই না কোনো হিংস্র ঘটনা ঘটুক, আমি চাই না কোনো ভায়োলেন্স হোক, আমি সম্পূর্ণভাবে ভায়োলেন্সের বিরোধী। কিন্তু তারা যদি এই দাঙ্গার রাজনীতির রাস্তায় যায় ডিস্ট্র্যাকশনের জন্য, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, তারা যদি গুজব ছড়ায়, তারা ফেক নিউজ ছড়ায় এই অশ্বিনী কুমারের মতন, তাহলে আমি আশ্চর্য হব না। এই বিষয়ে সবাই দৃষ্টি আকর্ষণ করছি এবং এদের রাজনীতিটাকে সবার সামনে নগ্ন করে দিতে, উন্মুক্ত করে দিতে সবাইকে আহ্বান জানাচ্ছি। আমি নিজে বহুকাল আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলাম, এই কথাটা আমার বলতে ভালো লাগে না, কিন্তু এই কারণে বলতে বাধ্য হই যে আমার কতগুলো বই আছে, তাদের থেকে 40 বছর আগে আমি বেরিয়ে এসেছি এবং তাদের বিরুদ্ধে, তাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে, তাদের ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, আমাদের দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষতা, বৈচিত্র্য, সমস্ত কিছুকে ধ্বংস করে দেওয়া এবং সাধারণ মানুষের যে অর্থনীতি, তাদের যে রুটি রুজি, তাদের যে বেঁচে থাকার যে সমস্যা, সেগুলোর থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার এই যে চক্রান্ত, এই যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমি তীব্র ধিক্কার জানাই এবং মানুষকে শিক্ষিত হতে আহ্বান জানাই। মানুষকে এই গদি মিডিয়া আর এই কর্পোরেট মিডিয়ার বাইরে গিয়ে আসল কি ঘটনা ঘটে চলেছে, রাস্তায় কিভাবে জনসমুদ্র নেমে এসেছে, সেই খবরগুলো মানুষকে সংগ্রহ করে সামনের দিকে এগিয়ে যেতে আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকুন, নমস্কার।